তোমরা লেবার মানুষ, অত ইয়ে ইয়ে কেন?
লেবার লেবার করছেন কা? লেবার করছেন কা? লেবার করছেন, লেবার করছেন।
এইদিকে আসো, এদিকে আসো, দেখে দিই কাজ কি কাজ করতে হবে, আসো।
যে জমিত নিয়ে আনিন, এই জমিতে এত ঘাস, কি যে কাম করবো সেটা তো ভাই পাচ্ছি না।
এই যে এই সব ঘাসগুলো, এই ঘাসগুলো সব ঘাস।
কত টাকা দিমিন?
আড়াইশো।
गजब बेइज्जती है।
এখন ওই আড়াইশো টাকা করে দিন আছে। ওই না বিড়ি না চুল্লু খাতেই তো আড়াইশো টাকা চলে যায়। চারশো টাকা করে দিন দিলে কও, তাহলে কামগুলা করে দাও, না হলে কর্ম না। বোঝেন,
ওই চারশো টাকা নয়, তিনশো টাকা দিব, কাজ করো। চারশো দিতে পারবো না, তিনশো হলে করো। করবা?
তোমরা জিঙ্কা তিনশো টাকা দিমিন, আমরা এই চারশো টাকা ছাড়া কাম করা পারবো না। কারণ হামাকানা সন্ধ্যার এখন চুল্লু খাওয়া নাই। হ্যাঁ, টাকা নাই, মুই খামো কি ছেলে খামো কি, বউ তো থাকলোই। জমি কোনো কোনো চেয়ারও আছে। হম, ওকে করে পায়ের উপর পাও তুলে দিয়ে চারশো টাকা করে দিন ঠিক করিস। চারশো টাকা করে দিন, সন্ধ্যাবেলা না চুল্লু না খেয়ে নাল খেলেই ভালো হয়। হ্যাঁ, নালি খামো। এটি লাগবে চার দিন, কইছু দশ দিন।
বলেন কি?
চারশো করে চার দশে, চার দশে। ছোটবেলায় বাপে কইছিল পর পর পর, তখন পর নাই, এখন চার দশে কত টাকা হচ্ছে? হবে এটা মুই কম নিম না, বইতে শুনে আসবো হিসাব, বইতে হিসাব শুনে আসে মুই টাকা নিব। শোনেন, কামত যে নিনিন সবই ঠিক আছে, কিন্তু মোর কটা সত্য আছে।
यही नहीं, अभी और सुनिए।
সত্য জানেন তো মোর সত্য?
কি বলো দেখি।
সত্য হলে এটাই, ওই পান্তা মুখ খাওয়া দেওয়া যাবে না।
अच्छा।
সকালবেলা যখন পান্তা বেলা হবে তখন মোকানা গরম ভাত, ঘিউ আর আলু সিদ্ধ দিবেন।
তাই নাকি?
তুমি কি কাম করবে আসছেন না খাবার আসছেন? যেটা দিব সেটাই খেতে হবে।
না না, মোর খাওয়া ফেন্সি নাকবি, ও হলে হবে না। ওই আলু সিদ্ধ, ঘিউ আর ভাত, যদি গরম ভাত যদি দেওয়া পারেন পান্তা বেলা, তে কও মুই কাম করমু, নাহলে করমু না। আবার দুপুরবেলা আলাদা খামু।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমাকে আমরা কামে নিছি, তোমরা লেবার মানুষ, অত ইয়ে ইয়ে কেন?
লেবার লেবার করছেন কা? লেবার করছেন কা?